আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সে রেসিডেন্ট কার্ড নবায়ন করতে দেওয়ার পরবর্তীতে কেন এক বছরের টেম্পোরারি কার্ড দেওয়া হচ্ছে, আমি নয়ন এনকে আপনাদের সামনে আজকে উপস্থাপনা করব এবং বিস্তারিত বলার চেষ্টা করব এই বিষয়টা নিয়ে, কারণ অনেকেই দেখা যাচ্ছে এই সমস্যাটার মধ্যেও কিন্তু পড়ছে। 10 বছরের রেসিডেন্ট কার্ড ছিল, নবায়ন করতে দেওয়া হয়েছে, কিন্তু তার পরবর্তীতে 10 বছরের কার্ড নবায়ন না করে দিয়ে এক বছরের কার্ড তাদেরকে দেওয়া হচ্ছে, যেটা কিনা টেম্পোরারি কার্ড। অবশ্যই লাইভটা বেশি করে শেয়ার করে দিবেন, যাতে করে আজকের লাইভের বিষয়ে সবাই জানতে পারে এবং বুঝতে পারে, কারণ সমস্যাটা কিন্তু দেখা যাচ্ছে দিনে দিনেতে বেশি। এটার কয়েকটা কারণ হতে পারে। কারণগুলো কি কি? প্রথমত, যখন কিনা 10 বছরের রেসিডেন্ট কার্ড নবায়ন করতে দিবেন, তখন কিন্তু আপনাদের অবশ্যই ফাইলটা পুনরায় এবং আপনাদের সিচুয়েশনটা পুনরায় আবার তারা এক্সামিনে করে পরীক্ষা নিরীক্ষা করবে এবং 10 বছরের রেসিডেন্ট কার্ড নবায়ন যে করে দিবে ওটা কিন্তু এখন পর্যন্ত অটোমেটিকলি হয়ে যায়নি, ঠিক আছে। এবং ওটা আপনাদের যে অধিকার যে আপনারা সারা জীবন ওইভাবে পেয়ে যাবেন সেটাও কিন্তু না। এর কারণেতে আপনাদের বুঝতে হবে বিষয়গুলো। যদি কিনা আপনারা কন্ডিশন যেগুলো রয়েছে সেগুলো যদি ফুলফিল না করেন, তাহলে কিন্তু ওই কার্ডটা নবায়ন করে দেয় ঠিকই, কিন্তু টাইম যেটা রয়েছে বছরটা চেঞ্জ করে থাকে। আর সাধারণত কয়েকটা আমি উদাহরণ দেব, তার পরবর্তীতে আপনারা ভালো করে আরো বুঝতে পারবেন যে যে সকল কারণ দেখা যেয়ে থাকে। প্রথমত, যদি কিনা আপনারা ফ্রান্সে নিয়মিত না বসবাস করেন, অনেক সময় দেখা যেয়ে থাকে অনেকে ফ্রান্সের বাহিরে 3 বছরের অধিক, যদি কিনা আপনারা ফ্রান্সের বাহিরে টানা 3 বছরের বেশি থাকেন, তাহলে কিন্তু ওটা আপনাদের কার্ডটা যদি প্রিফেকচার থেকে চায় ওটা আপনার কার্ডটা নিয়ে নিতে পারে বা আপনার কার্ডটা নবায়ন নাও করে দিতে পারে যদি তারা চায়। এটার কারণে তো এক বছরেও কার্ডটাও দিতে দিতে পারে। তার পরবর্তীতে যে সকল কন্ডিশনের উপরে ভিত্তি করে আপনারা কার্ডটা পেয়েছিলেন, সেই কন্ডিশনের যদি কোনো ধরনের কোনো পরিবর্তন হয়ে থাকে, উদাহরণস্বরূপ আপনারা কার্ডটা পেয়েছিলেন বিয়ের মাধ্যমেতে, তো বিয়ের মাধ্যমে কার্ডটা পেয়েছেন, কিন্তু কার্ড পাওয়ার পরে আপনাদের ডিভোর্স হয়ে গেছে, তখন আপনারা যদি নবায়ন করার জন্য আবেদন করেন তাহলে কিন্তু প্রিফেকচার থেকে আপনাদের সিচুয়েশনটা পুনরায় তারা এক্সামিনে করবে, ঠিক আছে। যদি কিনা দেখা যেয়ে থাকে আপনারা দম্পতি ছিলেন, ঠিক আছে, আপনাদের দুজনকে কার্ড দেওয়া হয়েছে, তার পরবর্তীতে আপনাদের যে দম্পতি জীবনটা স্টপ হয়ে গেছে, আপনারা আর একসাথে থাকছেন না, তাহলে কিন্তু এই জিনিসটা যে কন্ডিশন যেটা রয়েছে সেই কন্ডিশন ফুলফিল হচ্ছে না। এটাও কিন্তু আরেকটা কারণ। আরেকটা কারণ যেটা কিনা অনেকেই বুঝে থাকে না, অনেকেই বুঝতে সময় নিয়ে থাকে, যেরকম হয়ে থাকে, যদি কিনা আপনারা রেগ্রুপমঁ ফ্যামিলিয়ারের আওতাতে ১০ বছরের কার্ড পেয়ে থাকেন বা রিফিউজির আওতাতে আপনাদের পরিবারের কেউ কার্ড পেয়েছে, আপনি উদাহরণস্বরূপ আপনি রিফিউজি ছিলেন, তার মাধ্যমে আপনার স্ত্রী বা হাজব্যান্ড কার্ডটা পেয়েছে। তো সেই ক্ষেত্রে যদি কিনা আপনাদের স্ট্যাটাসটা পরিবর্তন হয়, তাহলে কিন্তু আপনাদের হাজব্যান্ড বা ওয়াইফের কার্ডটা যখন নবায়ন করতে দিবেন, তখন কিন্তু তারা পুনরায় আপনাদের সিচুয়েশনের উপরে নির্ভর করে তারা কিন্তু এটা ভেরিফাই করবে। এই জিনিসটা মাথায় রাখা খুব দরকার, এই জিনিসটাও মাথায় রাখবেন। কারণ প্রিফেকচার বলতে পারে যে আপনাদের কার্ডটা আমরা নিয়ে নিচ্ছি না, কিন্তু আপনাদেরকে ১০ বছরের কার্ডটা দেওয়া হচ্ছে না, আপনাদের অন্য ১ বছরের বা ২ বছরের বা ৪ বছরের কার্ডটা দেওয়া হচ্ছে। আরেকটা কারণ হতে পারে, যদি কিনা আপনারা ফ্রান্সের পাবলিকের জন্য হুমকির কারণ হয়ে দাঁড়ান। যদি কিনা আপনাদের কোনো ফৌজদারির মামলাতে কোনো ধরনের কোনো ফাইনও হয়নি বা কোনো ধরনের সাজাও হয়নি, কিন্তু তার পরবর্তীতেও যদি আপনারা বারবার কোনো নিয়মকে ভঙ্গ করেন বা আপনাদের যদি কোনো ধরনের প্রশাসনিক বা কোনো আইনীয় ব্যবস্থাতে আপনারা চলমান রয়েছেন, কোনো কেস রয়েছে আপনাদের উপরে, বা আপনাদের যদি কিনা দেখা যেয়ে থাকে আচার আচরণটা প্রবলেমের কারণ হয়ে দাঁড়াচ্ছে জাজের সামনে, তাহলে কিন্তু তারা যদি চায় তাহলে আপনাদের যে কার্ডটা রয়েছে সেই কার্ডটা ১০ বছরের কার্ড না দিয়ে ১ বছরের টেম্পোরারি কার্ডটা দিয়ে দিতে পারে তারা। এটা প্রুডেন্স অ্যাডমিনিস্ট্রেটিভ যেটা রয়েছে সেটার মাধ্যমে তারা করতে পারে। আরেকটা কারণও হতে পারে, সেই কারণটা হলো আপনাদের যে সোর্সের ইনকাম সোর্সের উপরে নির্ভর করে, প্রফেশনাল সিচুয়েশনের উপরে নির্ভর করে তারা এমনটা করতে পারে। যদি দেখা যায় থাকে আপনারা পর্যাপ্ত মানের ইনকাম সোর্স নেই বা আপনাদের প্রফেশনাল অবস্থাটা স্টেবল না, তাহলে কিন্তু তারা মনে করতে পারে যে এটা আপনাদের ১০ বছরের কার্ড দেওয়ার জন্য আপনারা পর্যাপ্ত মানের যোগ্য না। এমনটা হতে পারে যে আপনারা এখন আর কাজ করছেন না, বা হতে পারে যে আপনারা শুধুমাত্র যে সরকার থেকে যে সাহায্যগুলো দিয়ে থাকে সেই সাহায্যের উপরে নির্ভর করে আপনারা এখানেতে রয়েছেন, বা এমনটাও হতে পারে যে আপনাদের সিচুয়েশনটা যে স্টেবল না, ঠিক আছে, এর কারণেতে ফ্রান্সের প্রিফেকচারগুলো সিদ্ধান্ত নিতে পারে ১০ বছরের কার্ড না দিয়ে ১ বছরের কার্ড দিয়ে দিতে পারে নবায়ন করার ক্ষেত্রে। আর তারপরে আরেকটা জিনিসও হতে পারে, সেটা হলো আপনারা যখন জমা দিয়েছেন নবায়ন করার জন্য কার্ডটা, তখন আপনাদের ফাইলে অনেক কিছুই দেখা গিয়েছে যে মিসিং ছিল, ডকুমেন্টস হতে পারে মিসিং ছিল, বা আপনাদের যে প্রমাণপত্র রয়েছে ফ্রান্সে ছিলেন সেটা প্রমাণপত্র ভালো করে আপনারা দেখাতে পারেননি, সেটার প্রমাণপত্রতে ভুল ছিল, বা আপনাদের তথ্য দেওয়ার ক্ষেত্রে ভুল ছিল, বা কোনো ধরনের যে একটার সাথে আরেকটা ম্যাচিং করছিল না ঠিক মতো, এমনটাও কিন্তু হতে পারে যে ডকুমেন্টস ভালো করে না দেওয়ার কারণে বা ফাইলটা ইনকমপ্লিট থাকার কারণেও কিন্তু এমনটা করতে পারে। আরেকটা জিনিস যেটা কিনা খুব মারাত্মক, এর কারণে শেষে বলছি, সেটা হলো প্রিফেকচার থেকে যদি চায় তারা কিন্তু নিজেরাও সিদ্ধান্ত নিতে পারে এবং প্রত্যেকটা বিভাগের ডিপার্টমেন্টের যে প্রেফে যিনি রয়েছেন তিনি যদি চায় তাহলে তারও অধিকার রয়েছে 10 বছরের কার্ড সব কিছু ঠিক থাকার পরেও 10 বছরের কার্ড না দিয়ে আপনাকে এক বছরের কার্ড দেওয়ার তাদের অধিকার আছে। আপনারা বলতে পারেন কেন? কারণ হলো এটা ইচ্ছাগতভাবে তারা এটা করতে পারে এবং তারা এমনটাও করতে পারে যে আপনাদের 10 বছর দেওয়া হয়েছিল ঠিক আছে, কিন্তু এখন এক বছর দেওয়া হচ্ছে, ওটা হলো আপনাদেরকে টেস্ট করা হচ্ছে এই পিরিয়ডটাতে। এর কারণেতে এটা অবশ্যই কখনোই কোনো ন্যায্য বিচার নয়, এটা কখনোই ন্যায্য নয়, কিন্তু তার পরবর্তীতেও এটা রিয়েলিটি। অনেক প্রেফে এমনটা করে থাকে। উদাহরণস্বরূপ যে যখন কিনা সরকার তাদের উপরে চাপ দেয় বা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে তাদের উপরে চাপ দেয় যে অভিবাসীদের অবস্থাটা কমাতে হবে, যে কার্ড নবায়ন করার বিষয়টাও কমাতে হবে, এ সকল কারণ যখন দেখানো হয়ে থাকে বা চাপ দেওয়া হয়ে থাকে তখন তারা ইচ্ছা করেও এমনটা করতে পারে। তো যদি কিনা এমনটা কারোর সাথে হয়ে থাকে তো সেক্ষেত্রে আপনারা কি করতে পারেন? সাধারণত এই সিদ্ধান্তটা দেওয়ার পরবর্তীতে তারা আপনাদেরকে অবশ্যই একটা চিঠির মাধ্যমেতে তাদের জানানোর কথা যে কি কারণে এমন সিদ্ধান্ত প্রিফেকচার থেকে নিয়েছে। যদি কিনা এরকম দেখে থাকেন তাহলে আপনারা অবশ্যই আপিল করতে পারেন। প্রথমত আপনারা যদি চান প্রেফের কাছে একটা চিঠি পাঠাতে পারেন যে কি কারণে এমনটা করা হলো, বা যদি কিনা আপনারা চান যে হুকো ঘাসিও যেটা রয়েছে সেটা করতে পারেন, বা প্রশাসনিক আদালতে গিয়ে এটার বিরুদ্ধে আপিলও করতে পারেন। যদি কিনা আপনাদের সব কিছুই ঠিক থেকে থাকে, সব কিছুই ঠিক থাকে, যে সকল কন্ডিশনের কথা বললাম, যদি সব কিছুই ঠিক থেকে থাকে তারপরেও আপনাদেরকে এমনটা করেছে, তাহলে অবশ্যই আপনারা এটার বিরুদ্ধে আপিল করবেন। আপিল করলে পরে অনেক সময় পজিটিভ রেজাল্টটা পাওয়া যেয়ে থাকে। আরেকটা জিনিসও বলে রাখি যে সিচুয়েশনটা যেরকম বলছিলাম যে প্রশাসনিক সিচুয়েশনটা যদি পরিবর্তন হয়ে থাকে, উদাহরণস্বরূপ যে আপনার হাজব্যান্ডের মাধ্যমেতে আপনি কার্ডটা পেয়েছিলেন, তো আপনার হাজব্যান্ড এখন ন্যাশনালিটির জন্য আবেদন করেছে এবং ন্যাশনালিটিও পেয়েও গেছে, কিন্তু আপনি পাননি। তখন আপনি কার্ডটা নবায়ন করার জন্য আপনি আবেদন করেছিলেন, তো আপনার হাজব্যান্ডের উপরে নির্ভর করে যেহেতু আপনাকে কার্ডটা দেওয়া হয়েছিল, এর কারণেতে তারা কিন্তু এই 10 বছরের কার্ডটা না দিয়ে এক বছরের কার্ডটা দিতে পারে। কারণ তারা ধারণা করতে পারে যে আপনি কি আসলেই ওই ব্যক্তির সাথে এখনো কি আছেন কিনা এবং আপনাদের বিয়েটা এখনো চলমান রয়েছে কিনা, ঠিক আছে। এবং এটা দেখার জন্যে এমনটা হতে পারে, ঠিক আছে? এই জিনিসটা তাদের অধিকার রয়েছে। এই ছিল হলো আজকের বিষয়ের মূল তথ্য। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং প্রায় 280 জনের মতো মানুষে দেখেছেন। আশা করি সবাই লাইক করেছেন এবং কমেন্ট করতে ভুলবেন না, আর শেয়ার করে দিবেন বেশি করে, কারণ এই বিষয়টা কিন্তু অনেকেই বুঝতে পারছে না, কারণ অনেকে কিন্তু এরকম দিয়েছে, ঠিক আছে, যে 10 বছরের কার্ডটা নবায়ন করতে দিছে কিন্তু এক বছরের দিয়ে দিছে। এটা কিন্তু আসলেই চিন্তার একটু কারণ রয়েছে, ঠিক আছে? সব যদি ঠিক থাকে তারপরেও যদি এমনটা করে তাহলে কিন্তু অবশ্যই চিন্তার কারণ হয়ে দাঁড়ায় তখন। এর কারণেতে ভালো করে বুঝে শুনে তার পরবর্তীতে আবেদন সবকিছু ফুলফিল করে দিবেন, ঠিক আছে? আর বেশি দীর্ঘায়ু করবো না আজকের লাইভটা। এবং আপনাদেরকে ইতিমধ্যে আমি একটা সংবাদ দিয়েছি, সেটা হলো ফ্রান্সের যে মিউনিসিপ্যালিটির নির্বাচন হতে যাচ্ছে 2023 সালে, 2026 সালের মার্চ মাসের, সেখানেতে আমি ডেপুটি মেয়র হিসেবে নির্বাচন করতে যাচ্ছি। অবশ্যই দোয়া করবেন, পাশে থাকবেন। এবং আমি আমার লিস্টের তৃতীয়তম স্থানে তো রয়েছি এবং আমি সাধারণত আমার দল থেকে আমাকে মেয়র পর্যায়ে নির্বাচন করতে বলেছিল, কিন্তু আমি এবার করব না, আমার ভবিষ্যৎ পরিকল্পনা ভিন্ন এর কারণেতে। আর বেশি দীর্ঘায়ু করবো না আজকের লাইভটা। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন এবং অবশ্যই লাইভটা বেশি করে শেয়ার করে দিবেন। আর যারা কিনা এখনো আমার পেজটা France A to Z and politics with Nayan এবং সলিদারিটি আজি ফ্রান্সের পেজ ফলো করেননি, লাইক করেননি, অবশ্যই করে রাখবেন সবার আগে অথেন্টিক তথ্য পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।